পৃথিবীতে সকল মুমিনরা একটা দেহের মতো। কোন একটা প্রান্তে কোন একজন মুমিন যখন আক্রান্ত হবে, সে আক্রান্তের আঘাত আরেকজন মুমিন সে যত দূরে থাকুক না কেন সে আঘাতটা সে অনুভব করতে হবে। আর যদি সে অনুভব করতে না পারে, বুঝতে হবে সে এখনো মুমিন হতে পারে না। রাসূলুল্লাহ হাদিস শুনেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার ছয় হাজার এগারো। عن نعمان بن بشير رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ترى المؤمنين في تراحمهم وتوادهم وتعاطفهم كمثل الجسد। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুমিন পরস্পর পরস্পর দয়াদ্রতার ক্ষেত্রে, সহানুভূতিশীল হওয়ার ক্ষেত্রে, একে অপরের প্রতি ভালোবাসা প্রদর্শনের ক্ষেত্রে কামাসালিল জাসাদ, একটা দেহের মতো। ইদাস্তাকা উদওয়ান তাদাআ লাহু সাইরু জাসাদিহি বিসসাহরি ওয়াল হুম্মা। একটা দেহের মধ্যে যখন কোনো প্রান্তে আঘাত প্রাপ্ত হয়, পুরা শরীরটা তার অনুভব করে এবং সাইরু জাসাদিহি বিসসাহরি ওয়াল হুম্মা, আপনার হাতের মধ্যে আঘাত প্রাপ্ত হয়েছেন, পুরা শরীরটা রাতভর জেগে থাকে। ওয়াল হুম্মা, সে যখন জ্বরে আক্রান্ত হয়, শুধু হাতটা জ্বরের মধ্যে আক্রান্ত হয় না, পুরা দেহটা জ্বরের মধ্যে আক্রান্ত হয়ে যায়। ঠিক কিনা বলেন? মোমেন হচ্ছে পরস্পর একটা দেহের মতো। কোন একটা প্রান্তে যখন কোন মোমেন বন্যায় কবলিত হয়ে কষ্টের মধ্যে পড়ে যায়, অসহায় অনাথ হয়ে কষ্টের মধ্যে সে জীবন যাপন করে, আরেকজন মোমেন সে যেখানে থাকুক না কেন সেখানে তাকে এই আঘাতটা অনুভব করতে হবে। আর ওই মোমেন বান্দার জন্য কিছু করার জন্য নিজেকে চেষ্টা চালিয়ে যেতে হবে। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক মোমেন আরেক মোমেন হচ্ছে একে অপরের জন্য ইমারতের সমতুল্য, যেটা নাকি এক দিক থেকে আরেক দিক তাকে শক্তি যোগায়। আসুন রসুলের হাদিস থেকে শুনি, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার চারশো ছেচল্লিশ। আন আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ানি ইয়াশুদ্দু বা'দুহু বা'দান ওয়া শাব্বাকা বাইনা আসাবি'iহি। আমি খুব দ্রুত বলছি, ভালো করে লক্ষ্য করেন। রাসূলুল্লাহ ওয়া শাব্বাকা বাইনা আসাবি'iহি, একটা হাতের আঙ্গুল আরেকটা হাতের আঙ্গুলের এভাবে প্রবেশ করলেন আর বললেন, একজন মোমেন আরেকটা মোমেন হচ্ছে এমন, তারা একে অপরের জন্য এইভাবে কাঁধে কাঁধ মিলিয়ে সীসা ডালা প্রাচীর মতো তারা দাঁড়িয়ে যাবে, একে অন্যের কল্যাণে নিজেকে এভাবে নিবেদিত করে দিবে। নবীজি সাল্লাল্লাহু আল বুনিয়ানি ইয়াশুদ্দু বা'দুহু বা'দান, একজন আরেকজনকে শক্তি যোগাবে, একজন আরেকজনকে এমনভাবে প্রাণবন্ত করবে। আমার একজন ভাইকে আমি যখন দেখব তখন আমার মনটা প্রশান্তি ভরে যাবে, আমার আলাদা একটা শক্তি যোগাবে। আমরা একজন আরেকজনের বিরুদ্ধে লেগে যাই, একজন আরেকজনের উপর জুলুম চালিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন না, এটা মুমিনের উচিত নয়। একে অপরের জন্য এইভাবে সীসা ডালা প্রাচীরের মতো তোমরা দাঁড়িয়ে যাবে। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে তোমরা একে অপর উপর রহম করো, দয়া করো, মেহেরবানি করো। কোনো জমিনের কেউ যদি কোনো মানুষের উপর দয়া করে, আসমানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষটাকে নিজেই দয়া করেন। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার এক হাজার নয়শো চব্বিশ। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান। যে ব্যক্তি দয়া করে সে রহমানের বৈশিষ্ট্য নিয়ে দয়া করে, আর এই দয়াটা আসে রহমান থেকে, আল্লাহর পক্ষ থেকে এই দয়াটা আসে। ফামান অসলাহা অসলাহুল্লাহ, যে ব্যক্তি মানুষের প্রতি এই দয়ার বন্ধন অটুট রাখে, অসলাহুল্লাহ, আল্লাহ নিজে তার সাথে ওই বান্দার সম্পর্ক অটুট রাখে। সুবহানাল্লাহ। মানুষকে ভালোবাসতে হবে, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। আজকে দাড়ি পাকা মুরব্বীর সাথে আপনি কথা বলছেন, আপনার মুখের লাগাম ঠিক করতে পারলেন না, আপনি মোমেন না, আপনার সাথে আল্লাহর সম্পর্ক বিচ্ছেদ করে দিলেন। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউক্কির কাবীরানা, যে ছোটদের প্রতি রহম করে না আর বড়দেরকে শ্রদ্ধা করে না, রাসূলুল্লাহ বলছে সে আমার উম্মত না। আল্লাহু আকবার। বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, বাবার সমতুল্য মানুষের সাথে ব্যবহার ঠিক করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফামান ওয়াসালাহা ওয়াসালাহুল্লাহ, যে ব্যক্তি মানুষ উপর রহম করার রীতি ঠিক রাখে, আমার সাথে তার সম্পর্কটা আমি নিজেই ঠিক রাখি। অমান কত আহা কত আহুল্লাহ, যে ব্যক্তি মানুষের উপর দয়া করা, মুহাব্বত করা, ভালোবাসা, মানুষের প্রতি রহম করা, এটা ঠিক রাখবে না, এটা অক্ষুণ্ণ রাখবে না। কত আহা, যে ব্যক্তি এটা কতল করে দিবে, এটা বিচ্ছিন্ন করে দিবে, আমি আল্লাহ আমার সাথে ওই বন্দার সম্পর্ক আমি ছিন্ন করে দেই। নাউযুবিল্লাহ। সহিহ বুখারীর সাত হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিস। আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি মানুষ উপর রহম করে না, আল্লাহ তার উপর রহম করে না। আমরা কি আল্লাহর রহমত চাই কি চাই না? যারা জবাব দিতে পারলেন না তারা কি আল্লাহর রহমত চান না? আমরা কি আল্লাহর রহমত চাই কি চাই না? আল্লাহর রহমত পেতে হলে মানুষের উপর রহম করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?
আমাদের চলন বলন কথন সব কিছু আমাদেরকে আল্লাহকে ভয় করে ঠিক করতে হবে। প্রত্যেকটা কদম আমরা যদি আল্লাহকে ভয় করে পা বাড়াতে পারি, নিশ্চিত আমাদের কদম পড়বে আল্লাহর জান্নাতে ইনশাআল্লাহ।